আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে নুরানি কায়দার একেবারে শেষের পাঠ, আজকেই এটি শেষ ভিডিও। এই ভিডিওর মধ্য দিয়েই noorani qaida শেষ করা হবে। এরপরে আম্মা পাড়া আপনাদের সম্মুখে নিয়ে আসা হবে, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। তো আজকে যেটা নিয়ে এসেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরানব্বইটি নাম আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। পূর্বের ভিডিওতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আলোচনা করা হয়েছে, বানান করে রিডিং করে, আপনারা দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরানব্বইটি নাম নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। এই নিরানব্বইটি নাম এর ফজিলত কি একটু দেখে রাখুন। বলছে, যে ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নলিখিত এই নিরানব্বইটি নাম প্রত্যহ পাঠ করবে, স্বপ্নযোগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তিনার সাক্ষাৎ লাভ হবে। সুবহানাল্লাহ। তো অবশ্যই এই নামগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন, মনে রাখারও চেষ্টা করবেন, আমল করারও চেষ্টা করবেন। তো দেখুন, প্রথমেই যেটা আসছে, মিম পেশ মু, হা মিম জাবার হাম, মিম জাবার মা, দাল দুপেশ দুন, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুন। আলিফ হা জাবার আহ, মিম জবর মা, দাল দুপেশ দুন, আহমাদুন। হা আলিফ জবর হা, মিম জের মি, দাল দুপেশ দুন, হামিদুন। মিম হা জবর মাহ, মিম ওয়া পেশ মু, দাল দুপেশ দুন, মাহমুদুন। কফ আলিফ জবর ক, সিন জে সি, মিম দুপেশ মুন, কসিমুন। আইন আলিফ জবর আ, কফ জের কি, বা দুপেশ বুন, আকিবুন। ফা আলিফ জবর ফা, তা জে তি, হা দুপেশ হুন, ফাতিহুন। খ আলিফ জবর খ, তা জে তি, মিম দুপেশ মুন, খতিমুন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই চিহ্নগুলো, এগুলো সব হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদ, ছোট করে সদ লিখেছে, যদিও এরকম সদ লেখা জায়েজ নয়। আপনি নামটা পড়বেন এবং মনে মনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নেবেন, তাহলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। লিখলে আপনাকে পুরোটাই লিখতে হবে। হুম তো খতিমুন এটা বলার পরে মনে মনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নেবেন। আর যদি উচ্চারণ করে পুরোটা পড়েন যে খতিমুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসিরুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এইভাবেও পড়তে পারেন। তবে এটা অনেক সময় লেগে যাবে যেহেতু, তো আপনারা এইভাবেই পড়বেন, মুহাম্মদ, মুহাম্মাদুন, আহমাদুন, হামিদুন, মাহমুদুন, এইভাবেই আপনারা পড়বেন, মুখস্থ করবেন, ঠিক আছে। এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে নিয়ত করে নেবেন। আচ্ছা, খ আলিফ জবর খ, তাজেতি, মিম দুপেশ মুন, খ তিমুন। হা আলিফ জবর হা, শিন জের শি, র দুপেশ রুন, হা শিরুন। মিম আলিফ জবর মা, হা দুজের হিন, মা হিন। এই যেখানে তাসদিদ রয়েছে এটার সঙ্গে মেলানোর জন্য আপনি ছেড়ে ছেড়ে পড়লে হা শিরুন পড়বেন, তারপরে মা হিন পড়বেন। আর যদি একসঙ্গে পড়েন হা শিরুম মা হিন, এইভাবে। দাল আলিফ জবর দা, আইন দুজের ইন, দা ইন। সিন জে সি, র আলিফ জবর র, জিম দুপেশ জুন, সিরাজুন।
র জবর র, শিন ইয়া জের শি, দাল দু পেশ দুন, রশিদুন। মিম পেশ মু, নুন ইয়া জের নি, র দু পেশ রুন, মুনিরুন। বা জবর বা, শিন ইয়া জের শি, র দু পেশ রুন, বাশিরুন। নুন জবর না, জাল ইয়া জের জি, র দু পেশ রুন, নাজিরুন। হা আলিফ জবর হা, দাল দুজের দিন, হাদিন। মিম হা জবর মাহ, দাল দুজের দিন, মাহদিন। র জবর র, সিন ওয়া পেশ সু, লাম দু পেশ লুন, রসুলুন। নুন জবর না, বা ইয়া জের বি, ইয়া দু পেশ ইউন, নাবিয়ুন। ত হা ইয়াসিন। হুম মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মিম জের মি, লাম দু পেশ লুন, মুজাম্মিলুন। মিম দাল পেশ মুদ, দাল সা জবর দাস, সাজের সি, র দু পেশ রুন, মুদ্দাসসিরুন। শিন জবর শা, ফা ইয়া জের ফি, আইন দু পেশ উন, শাফিউন। খ জবর খ, লাম ইয়া জের লি, লাম দু পেশ লুন, খলিলুন। কাব জবর কা, লাম ইয়া জের লি, মিম দু পেশ মুন, কালিমুন। হা জবর হা, বা ইয়া জের বি, বা দু পেশ বুন, হাবিবুন। জিম জবর জা, ওয়াও আলিফ জবর ওয়া, দাল দু পেশ দুন, জাওয়াদুন। ফা তা জবর ফাত্তা, আলিফ জবর তা, হা দু পেশ হুন, ফাত্তাহুন। আইন আলিফ জবর আ, লাম জের লি, মিম দু পেশ মুন, আলিমুন। ত ইয়া জবর ত, ইয়া জের ই, বা দু পেশ বুন, তয়িবুন। মিম সদ পেশ মুস, ত জবর ত, ফা খাড়া জবর ফা, মুস্তফা। মিম র পেশ মুর, তা জবর তা, দদ খাড়া জবর দ, মুরতাদ। মিম জিম পেশ মুজ, তা জবর তা, বা খাড়া জবর বা, মুজতাবা। মিম খ পেশ মুখ, তা আলিফ জবর তা, র দু পেশ রুন, মুখতারুন। ত আলিফ জবর ত, হাজের হি, র দু পেশ রুন, ত হিরুন। মিম পেশ মু, ত হা জবর ত, হাজের হি, র দু পেশ রুন, মুতহিরুন। খ জবর খ, ত ইয়াজের তি, বা দু পেশ বুন, খতিবুন। ফা জবর ফা, সদ ইয়াজের সি, হা দু পেশ হুন, ফাসিহুন। নুন আলিফ জবর না, সদ জের সি, র দু পেশ রুন, নাসিরুন। মিম নুন জবর মাউ, সদ পেশ সদ ও পেশ সু, র দু পেশ রুন, মাউসুরুন। কফ আলিফ জবর ক, হামজা জের ই, মিম দু পেশ মুন, ক ইমুন। হা আলিফ জবর হা, ফা জের ফি, জ দু পেশ জুন, হাফিজুন। সিনিয়া জবর সাইয়া জের ই, দাল দু পেশ দুন, সাইয়িদুন। মিম পেশ মু, নুন জবর না, কবজের কি, ইয়া দু পেশ ইউন, মুনাকিয়ুন। আলিফ জের ই, মিম আলিফ জবর মা, মিম দু পেশ মুন, ইমামুন। বা র জবর বার, র দু পেশ রুন, বারুন। শিন জবর শাহ, হা ইয়া জের হি, দাল দু পেশ দুন, শাহিদুন। আইন আলিফ জবর আ, দাল জের দি, লাম দু পেশ লুন, আদিলুন। হা জবর হা, কাফ ইয়া জের কি, মিম দু পেশ মুন, হাকিমুন। নুন ওয়া পেশ নু, র দু পেশ রুন, নুরুন। শিন আলিফ জবর শা, ফা দু জের ফিন, শাফিন। মিম পেশ মু, তা জবর তা, মুতা, ওয়াও সিন জবর ওয়াস, সি সিন জের সি, তা দু পেশ তুন, মুতাওয়াসসিতুন। সিন আলিফ জবর সা, বা জের বি, কফ দু পেশ কুন, সাবিকুন।
মিম কফ পেশ মুখ, তা জবর তা, সদ জের সি, দাল দুপেশ দুন, মুক্তাসিদুন। হা জিম পেশ হুজ, জিম জবর জা, তা দুপেশ তুন, হুজ্জাতুন। বারো পেশ বুর, হা আলিফ জবর হা, নুন দুপেশ নুন, বুর হা নুন। আলিফ বা জবর আব, ত জবর ত, হা ইয়া জের হিয়া দুপেশ ইউন, আব ত হিয়ুন। মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন দুপেশ নুন, মু মিনুন। মিম হা জবর মাহ, দাল জের দি, দাল ইয়া জের দি ইয়া দুপেশ ইউন, মাহ দিয়ুন। হা কব জবর হক, কব দুপেশ কুন, হাক্কুন। মিম পেশ মু, বা ইয়া জের বি, নুন দুপেশ নুন, মুবিনুন। আলিফ ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, লাম দুপেশ লুন, আউয়ালুন। মিম পেশ মু, ত ইয়া জের তি, আইন দুপেশ উন, মুতিউন। মিম মিম পেশ মু, জাল কাব জবর জাক, কাব জের কি, র দুপেশ রুন, মুজাক্কিরুন। ওয়াও আলিফ জবর ওয়া, আইন জের ই, জ দুপেশ জুন, ওয়া ইজুন। আলিফ জবর আ, মিম ইয়া জের মি, নুন দুপেশ নুন, আমিনুন। আলিফ খাড়া জবর আ, খ জের খি, র দুপেশ রুন, আখিরুন। জ আলিফ জবর জ, হা জের হি, র দুপেশ রুন, জহিরুন। বা আলিফ জবর বা, ত জের তি, নুন দুপেশ নুন, বা তিনুন। র হা জবর রাহ, মিম জবর মা, তা দুপেশ তুন, রহমাতুন। সদ আলিফ জবর সদ, দাল জের দি, কব দুপেশ কুন, সদিকুন। মিম পেশ মু, সদ দাল জবর সদ, দাল জের দি, কব দুপেশ কুন, মুসদ্দিকুন। নুন আলিফ জবর না, ত জের তি, কব দুপেশ কুন, না তিকুন। সদ আলিফ জবর স, হা জের হি, বা দুপেশ বুন, সহিবুন। মিম পেশ মু, হা লাম জবর হাল, লাম জের লি, লাম দুপেশ লুন, মুহাল্লিলুন। মিম পেশ মু, হা র জবর হার, র জের রি, মিম দুপেশ মুন, মুহাররিমুন। আলিফ খাড়া জবর আ, মিম জের মি, র দুপেশ রুন, আমিরুন। নুন আলিফ জবর না, হা দুজের হিন, নাহিন। মিম কাব জবর মাক, কাপ ইয়া জের কি, ইয়া দুপেশ ইউন, মাক্কিয়ুন। মিম জবর মা, দাল জবর দা, মাদা, নুন ইয়া জের নি, ইয়া দুপেশ ইউন, মাদানিয়ুন। আইন জবর আইন জবর আ, র জবর র, আ র, বা ইয়া জের বি, ইয়া দুপেশ ইউন, আরবিয়ুন। হা আলিফ জবর হা, শিন জবর শা, হাসা, হাসা, মিম ইয়া জের মি, ইয়া দুপেশ ইউন, হাশামিয়ুন। শিন জবর শা, কপ পেশ কু, র দুপেশ রুন, শাকুরুন। কব জবর ক, র ইয়া জের রি, বা দুপেশ বুন, করিবুন। মিম পেশ মু, নুন ইয়া জের নি, বা দুপেশ বুন, মুনিবুন। মিম পেশ মু, বা লাম জবর বাল, লাম জের লি, গইন দুপেশ গুন, মুবাল্লিগুন। তাজের তি, হা আলিফ জবর হা, মিম ইয়া জের মি, ইয়া দুপেশ ইউন, তিহামিয়ুন। হাজের হি, জিম আলিফ জবর জা, জা ইয়া জের জি, ইয়া দুপেশ ইউন, হিজাজিয়ুন। তা জবর তা, র আলিফ জবর র, জা ইয়া জের জি, ইয়া দুপেশ ইউন, তারাজিয়ুন। কফ পেশ কু, র ইয়া জবর রয়, সিন ইয়া জের সি, ইয়া দুপেশ ইউন, কুরাইসিয়ুন। ত সিন।
হামিম হাসিবুন, হা জবর হা সিন ইয়া জের সি মিম দু বা দু পেশ বুন হাসিবুন। আউলা মিম পেশ মু দদ জবর দ র ইয়া জের রি ইয়া দু পেশ ইউন মুদারিয়ুন। আলিফ পেশ উ মিম ইয়া জের মি ইয়া দু পেশ ইউন উম্মিয়ুন। আইন জবর আ জা ইয়া জের জি জা দু পেশ জুন আজিজুন। হা জবর হা র ইয়া জের রি সদ দু পেশ সুন হারিসুন। র জবর র হামজা ও পেশ উ ফা দু পেশ ফুন র উ ফুন। র জবর র হা ইয়া জের হি মিম দু পেশ মুন রহিমুন। ইয়া জবর ইয়া তা ইয়া জের তি মিম দু পেশ মুন ইয়াতিমুন। গয়ন জবর গ নুন ইয়া জের নি ইয়া দু পেশ ইউন গনিয়ুন। ওয়া সাল্লাল্লাহু আলা রাসূলিন খৈরি খলকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও এখান থেকে শেষ করলাম। আপনারা এগুলো বানান করে রিডিং করে বারবার পড়ে এটাকে সড় করে নেবেন, মুখস্থ করে নেবেন। তো আজকে এখান থেকেই এই noorani qaida বই পুরো শেষ হয়ে গেল। হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিওগুলি কোরআন শিখতে চাইলে পরপর পার্ট পার্ট দেখতে থাকবেন, দেখবেন অবশ্যই আপনারা শিখতে পারবেন। এরপরে আম্মাপাড়া নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।